বাড়িতে সবজি নেই, চিন্তার কোনো কারণ নেই, আলুর মুইঠা বানিয়ে ফেলুন। আলুর মুইঠা বানানোর জন্য নিয়েছি দুটো বড় সাইজের আলু, খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তারপর আলুগুলো ছোট ছোট টুকরো করে একটা মিক্সিং জারে নিয়ে নেবো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তারপর আলুগুলো ভালো করে পেস্ট করে নিয়েছি। মুইঠা বানানোর জন্য মশলাটা রেডি করে নেবো। নিয়ে নেবো একটা বড় সাইজের পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একসাথে পেস্ট করে নেবো। পেঁয়াজটা প্রথমে আমরা একটুখানি দরদরা টাইপের রেখে পেস্ট করব আর আদা রসুন টমেটোটা আলাদা পেস্ট করে নেবো। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দেবো একটা তেজপাতা, দারচিনি আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। এগুলো একসাথে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো, আদা রসুনের পেস্টটা। এগুলো ভেজে নেওয়ার পর আরও কিছু মশলা দেব। সেখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে আর কসুরি মেথি। এগুলো সব একসাথে মশলার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। যখন দেখব ওগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো দু চামচ টক দই, ফেটিয়ে রাখা টক দই। তারপর আবারও দইটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে দেবে, দু একটা আলু আমি দিয়েছি, ভেজে রেখেছিলাম আলুগুলো। আলুগুলো যাদের ইচ্ছা না থাকে আলুগুলো স্কিপও করতে পারো। তো আলুগুলো দেওয়ার পর আমি আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা জল, মাঝে দিয়ে দিয়েছি আমি নুন আর চিনি। বেশ খানিকটা জল দিয়েছি, তার কারণটা বলছি। ওই যে আলুর পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা বেসন, গোটা জিরে আর একদম শেষে দিয়ে দেব নুন। তারপর ঝোলটাতে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটা ফুটো মানে ছিদ্র টাইপের থালা দেবো ঢাকা। তারপর ওই থালাটার ওপরে ছোট্ট ছোট বড়ার আকারে ওই মুইঠাগুলো আমরা দিয়ে দেবো। তারপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। সাত থেকে দশ মিনিট ঢাকা দেওয়ার পর দেখে নেব যে হয়ে গেছে ওগুলো। তারপর নামিয়ে নেব। একটা একটা করে খুব সুন্দর করে নামানো হয়ে যাবে, একটুও ভাঙবে না কিছু না। আর এগুলো এতটাই নরম হবে যে খুব সুন্দর দেখতে লাগবে। তারপর সবগুলো তৈরি হয়ে যাবার পর ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপর মুইঠাগুলো দেওয়ার পর একটুখানি গরম মশলা দিয়ে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তারপর নামিয়ে দেব। সত্যি এত সুন্দর দেখতে আর তত সুন্দর কিন্তু স্বাদ। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল, পাশে থেকে লাইক আর কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে।